আমরা এই ভিডিওতে দেখব দেওয়ানি কার্যবিধি বা সিপিসি থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে কমিশন। প্রথমত দেখি যে কমিশন আসলে কোথায় বলা আছে। কমিশন নিয়ে বলা আছে অর্ডার টোয়েন্টি সিক্সে এবং ধারা পঁচাত্তর থেকে আটাত্তরে সিপিসিতে, রাইট? তাহলে হচ্ছে আদেশ ছাব্বিশ এবং section seventy five to seventy এইটে বলা আছে কমিশন নিয়ে। আচ্ছা, যে কমিশন, এই কমিশন জিনিসটা কি সেটা তো আমাদের আগে জানা দরকার, রাইট? এবং সেটা জানার পরে আমরা তারপরে যেটা দেখব যে কমিশন কেন করা হয় বা কমিশন মানে এই জিনিসটা আসলে কেন, কোন কাজের জন্য এটা ব্যবহার করা হয়। তো আমরা প্রথমত জানি যে what is commission. Commission হচ্ছে মূলত আদালতের কার্যধারায় ব্যবহার করার জন্য, ব্যবহার করার জন্য। এখন বিষয়টা হচ্ছে যে আদালতের কার্যধারা ব্যবহার করার জন্য। এখন কি ব্যবহার করবে? সাক্ষ্য প্রমাণাদি। আচ্ছা, সাক্ষ্য প্রমাণাদি ব্যবহার করবে, ঠিক আছে, সাক্ষী তো সাক্ষ্য দিয়ে দিলেই হয়ে যায়, রাইট? কিন্তু দেখা গেল যে সাক্ষী সে সাক্ষ্য দিতে পারতেছে না, কিন্তু তার সাক্ষ্যটা আদালতের জন্য প্রয়োজন, আদালতের কার্যধারার জন্য প্রয়োজন, বা বিচারকের কাছে মনে হচ্ছে যে না, তার সাক্ষ্যটা দরকার। সাক্ষ্য প্রমাণাদি পাওয়ার জন্য আদালত আদালতের কার্যধারা ব্যবহার করবে, এজন্য কমিশন নিয়োগ করে। বিষয়টা আসলে কি, দেখা গেল যার সাক্ষ্য দরকার সে অসুস্থ, সে এমন অসুস্থ সে নিজে এসে আদালতে সাক্ষ্য দিতে পারবে না। এজন্য কোনো ব্যক্তিকে বা কয়েকজন ব্যক্তিকে আদালত ক্ষমতা দেয়। কিসের ক্ষমতা দেয়? এই অসুস্থ ব্যক্তির কাছ থেকে বা অন্য যে কোনো কারণে সে অক্ষম সাক্ষ্য দিতে, সেই কারণে কোনো ব্যক্তিকে ক্ষমতা দেয় তার কাছ থেকে সাক্ষ্য আনার জন্য। এখন যে ব্যক্তিকে ক্ষমতা দেয় সাক্ষ্য আনার জন্য, সে সাক্ষ্য এনে কি করবে? আদালতের এখানে সাবমিট করবে। তার মানে হচ্ছে কোনো ব্যক্তির, যে ব্যক্তি সাক্ষী, তার যে কোনো দুর্বলতার কারণে, তার অক্ষমতার কারণে তার কাছ থেকে সাক্ষ্য আনার জন্য যদি কোনো ব্যক্তিকে আদালত বা বিচারক ক্ষমতা দেয়, ক্ষমতা দিয়ে তাকে নিয়োগ করে সাক্ষ্য আনার জন্য সাক্ষীর কাছ থেকে, অসুস্থ ব্যক্তির কাছ থেকে, সেটা হচ্ছে কমিশন। ঠিক আছে, বিষয়টা কমিশন জিনিসটা বুঝছি যে কমিশনটা কেন করা হয়। আচ্ছা, মনে করেন যে আমার নামে আর আপনার নামে মোকদ্দমা চলতেছে, তো আমার কোনো একটা লোকের এখন সাক্ষ্য প্রয়োজন বা আমি তাকে সাক্ষী হিসেবে উল্লেখ করছি। দেখা গেল সে অনেক বেশি অসুস্থ, আদালত কি করবে, সে অসুস্থ ব্যক্তির কাছে যাকে কমিশন হিসেবে নিয়োগ দিল তাকে পাঠাবে, সে তার কাছ থেকে তথ্য নিয়ে বা সাক্ষ্য নিয়ে আদালতের কাছে জমা দিবে। এটা হচ্ছে মূলত কমিশন। আবার মনে করেন যে একটা বাজার নিয়ে দরবার চলতেছে, মানে মোকদ্দমা চলতেছে, তো বাজারে আসলে বাজারে পণ্যর কি দাম এটা নিয়ে একটা মোকদ্দমা চলতেছে। তো ওখানে সরেজমিনে দেখার জন্য, মানে সরাসরি দেখার জন্য যদি কোনো ব্যক্তিকে নিয়োগ করা হয় ক্ষমতা দিয়ে যে তুমি দেখে আসো, জেনে আসো, আমাকে এসে সাবমিট করো, দাখিল করো, আমাকে এসে রিপোর্টটা দাও, এটা মানে হচ্ছে কমিশন। এখন এই যে আমরা যে কয়েকটি উদাহরণ দেখলাম, উদাহরণ থেকে জানতে মন চায় না যে কমিশন তাহলে কেন নিয়োগ দেওয়া হয়। তাহলে দেখি যে চারটি কারণে চারটি কারণে কারণের জন্য বা চারটি কাজের জন্য কমিশন নিয়োগ হয়। এখন এই চারটি কাজের জন্য যে কমিশন নিয়োগ হয় এটা কোথায় বলছে? এটা বলছে ধারা পঁচাত্তরে। ক্লিয়ার? সেকশন সেভেন্টি ফাইভ স্পষ্ট বলে দিছে যে চারটি কারণের জন্য বা চারটি কাজের জন্য কমিশন নিয়োগ দেওয়া হয়। তাহলে আমরা সেই চারটি কাজ দেখি যে কোন চারটি কাজের জন্য আসলে কমিশন নিয়োগ দেওয়া হয় সিপিসি বা দেওয়ানি কার্যবিধি অনুসারে। তাহলে আমরা দেখলাম যে চারটি কাজের জন্য কমিশন নিয়োগ দেওয়া হয়, সেটা বলছে সেকশন সেভেন্টি ফাইভ সিপিসিতে বলছে। সেই চারটি কাজ কি? এক নম্বর হচ্ছে টু এক্সামিন এনি পারসন, মানে কোনো ব্যক্তিকে বা কোনো ব্যক্তির জবানবন্দি আনার জন্য বা কোনো ব্যক্তির কাছ থেকে সাক্ষ্য আনার জন্য কমিশন নিয়োগ দেওয়া হয়। তারপরে কমিশন নিয়োগ দেওয়া হয় to make a local investigation, investigation তার মানে হচ্ছে স্থানীয় তদন্তের জন্য কমিশন নিয়োগ দেওয়া হয়। তারপর হচ্ছে to make accounts and adjustment, adjustment মানে হচ্ছে সমন্বয় এবং হিসাব তৈরি করার জন্য কমিশন নিয়োগ দেওয়া হয়। তারপরে হচ্ছে টু মেক পার্টিশন মানে হচ্ছে বাটোয়ারার জন্য, সম্পত্তি বাটোয়ারা করার জন্য কমিশন নিয়োগ দেওয়া হয়। তাহলে আমরা দেখলাম যে কমিশন কাকে বলে এবং কমিশন চারটা কারণে নিয়োগ দেওয়া হয়। একটা হচ্ছে কোনো ব্যক্তির কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করার জন্য বা সরেজমিনে তদন্ত করার জন্য, হিসাব তৈরি এবং সমন্বয় করার জন্য, এবং হচ্ছে সম্পত্তি বাটোয়ারা বা পার্টিশন করার জন্য কমিশন নিয়োগ দেওয়া হয়। এই যে আমরা যে এত কিছু পড়লাম, এটা কিন্তু বলা আছে, আমরা আগেই বলছি যে আদেশ ছাব্বিশ এবং ধারা পঁচাত্তর থেকে আটাত্তর, মূলত আমরা পড়লাম ধারা পঁচাত্তর। আমরা ধীরে ধীরে মানে পরবর্তী ভিডিওতে অর্ডার ছাব্বিশের যেই প্রত্যেকটা পার্ট আমরা দেখব যে টু এক্সামিন ইন পার্সন এই ব্যাপারটা আসলে কি, to make a local investigation এটা আসলে কি, এই অংশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুই নম্বর পয়েন্টটা আমাদের পরীক্ষার জন্য। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটি হচ্ছে শুধুমাত্র বার কাউন্সিল এবং জুডিশিয়ারির জন্য। ধন্যবাদ।